জামাত যদি ৩৭ জন রাজাকারের তালিকায় থাকে, ৩৭ জন রাজাকার থাকা সত্ত্বেও জামাত দুইবার, তিনবার, চারবার ক্ষমা চাচ্ছে, কিন্তু বিএনপি কতবার ক্ষমা চাইছে জাতির কাছে?
হুম।
তাদের যে ১,০০০-এর রাজাকার আছে, তারা জাতির কাছে কতবার ক্ষমা চাইছে? তাদের তালিকাটা কোথায়? আমরা জাতি জানতে চাই তাদের তালিকাটা। নিজের ঘরে চোর রেখে জনগণকে চিরার মতো চ্যাপ্টা করে খাবে, আমরা সেই চিরার মতো চ্যাপ্টা হতে চাই না। আমি
কারণ আমরা ভাবছি যে আওয়ামিলীগ মানে ভারতবাদী, হিন্দুত্ববাদী, এই কারণে আমরা বিএনপিকে ভোট দিচ্ছি।
হুম।
কারণ বিএনপি যদি মুসলিমদের বিরুদ্ধে কোনো কথা না বলে যদি চুপ থাকতো, তারপরও আমরা বিএনপিকে পছন্দ করতাম। কিন্তু বিএনপি কি করলো, তারা যে সমস্ত কথা বলতেছে মুসলিম বিরোধী কথা বলতেছে, ঠিক আছে।
হুম।
আর আজকে ক্যাপ্টেন মারুফ স্যারকে তো বরাবরই স্যালুট। স্যার অনেক বিএনপির মধ্যে এত ভালো কথা বলেন, বিএনপি করেন কেমন স্যার, এটা আসলে আমরা বুঝতে পারি না। স্যারের উপর অবশ্যই বিএনপির প্রেশার আসে মনে হয়। যাই হোক স্যার, আমি কিছু মানে রিমাইন্ড দিতে চাচ্ছিলাম আপনাকে। স্যার আমরা যখন দেখছি যে সব দল ঐক্যমত হইয়া আওয়ামিলীগকে নিষিদ্ধ করতে চাচ্ছিল, তখন কিন্তু স্যার বাধা হয়েছে বিএনপি, বিএনপি স্থানীয় নেতারা না, বিএনপি নীতি নির্ধারকরা।
হুম।
তারপর যখন দেখলাম স্যার এই চুপ্পুকে সরানো হচ্ছিল, তখনও বাধা হয়েছে বিএনপি, যার কারণে কিন্তু স্যার আওয়ামিলীগ ফেভার পাচ্ছে। এর একটু পিছনে যদি স্যার আমরা যাই, যখন ৫ই আগস্ট ঘটার আগে যখন সম্ভবত 18 তারিখে তো আমাদের আবু সাইদের যে জানাজা হয়েছিল, সম্ভবত 18 তারিখে জুলাই 18 তারিখে আবু সাইদের জানাজা শেষে আপনি দেখবেন মির্জা ফখরুল ইসলাম একটা কথা বলেছিল যে এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই।
হুম। হুম।
এটাকে যদি স্যার আপনি বিশ্লেষণ করেন, দেখবেন যে আপনি নেতা যখন, আমাদের নেতা যখন বলবে যে আন্দোলনের সাথে আমাদের সম্পর্ক নাই, তখন কি স্যার আমি কর্মী হিসাবে এই আন্দোলনে যোগ দিব?
না, মানে বিএনপির কোনো সম্পর্ক নাই বলেন, উনি বলেছেন
এটা কি হয় স্যার?
বিএনপি কোনো সম্পর্ক নাই বলে নাই, বলেছেন বিএনপি আন্দোলনে জড়িত নাই, কিন্তু নৈতিক সমর্থন রয়েছে।
এটা কখনোই হবে না। মানে বিএনপির নীতি নির্ধারকরাই, মানে যারা বর্তমান নীতি নির্ধারকরা, তারাই কিন্তু আওয়ামিলীগকে ক্ষমতায় রাখতে চাচ্ছিল।
জহির, জহির, জহির।
আমরা প্রথম থেকে বলছিলাম যে তারা ভারতের দালাল। স্যার এটা আপনার ইয়াতে আমরা আরো অনেকবার দর্শক হিসেবে আসছি।
হুম। আচ্ছা, জহির সাহেব ডিসকানেক্ট হয়ে গেছেন মনে হয়। কাজী ইসলাম, কাজী ইসলাম আনমিউট করেন, বলেন। মিউট আছেন, আনমিউট করতে হবে।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
হুম।
ও
জি আলহামদুলিল্লাহ ভালো, বলেন।
মারুফ স্যার, আমি আজকে প্রথম আছি, ঠিক আছে, সৌদি।
জেদ্দা থেকে।
বলেন।
আমার প্রশ্ন, বিএনপি, আমার বাবা বিএনপি করতো, ঠিক আছে?
হুম।
এখন আমাদের বাসাতে দুইটা ভোট ছিল বিএনপির, আমার বাবা এবং আমার, ঠিক আছে? দুইটা ভোট বিএনপির। এখন বিএনপি যে আমরা বিএনপি কে ভোট দিতাম কি কারণে, ওরা মুসলিমের একটা সাপোর্টার ছিল, ঠিক আছে? এখন আমরা আওয়ামী লীগকে বিরোধী করতে যেয়ে, আওয়ামী লীগের বিরোধী হতে যাইয়া বিএনপি কে ভোট দিছি, কারণ আমরা ভাবছি যে আওয়ামিলীগ মানে ভারতবাদী, হিন্দুত্ববাদী, এই কারণে আমরা বিএনপি কে ভোট দিছি।
হুম।
কারণ বিএনপি যদি মুসলিমদের বিরুদ্ধে কোনো কথা না বলে যদি চুপ থাকতো, তারপরও আমরা বিএনপি কে পছন্দ করতাম। কিন্তু বিএনপি কি করলো, তারা যে সমস্ত কথা বলতেছে মুসলিম বিরোধী কথা বলতেছে, ঠিক আছে?
হুম।
এই কারণে এখন আমার বড় ভাই বড় বিএনপি ছিল, এখন সে পর্যন্ত এখন বিএনপির ঘৃণা করে, জামাতের পছন্দ করে। কিন্তু আমরা জীবনও জামাতের ভোটও দিইনি, আমরা মাদ্রাসায় লেখাপড়া করিনি, ঠিক আছে? আমাদের বাসায় এখন ৭টা ভোট, ৭টা ভোটে এখন জামাতের সাপোর্টার। এটার কারণ কি? একমাত্র বিএনপি কি শুধু মুসলিমদের বিরোধী কিছু কথা বলছে, বুঝছেন? এই কারণে আমরা মনে করেন যে আমরা বুঝতেছি এরা হিন্দুত্ববাদী সাপোর্টার হয়ে গেছে।
জি, ধন্যবাদ। কবির, কবির আহমেদ করেন, বলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। এবং এখানে রাজু ভাই আছেন, অত্যন্ত শ্রদ্ধেয় রাজু ভাই বাস্তব কথা বলেন, আপনাকে সালাম এবং শুভেচ্ছা। মনির ভাই, আমি সঞ্চালক মনির ভাইকে আজকে আমি কিছু কথা বলবো। যেমন আমি আপনার চ্যানেলে অনেক বছর যাবতই আমি দেখতেছি, প্রতিদিনই দেখি, কিন্তু মাঝে মধ্যে ঢুকি, মাঝে মধ্যে ঢুকি না। আমি যখন প্রশ্ন করি, এই বিএনপির ভাইদের প্রশ্ন করি, এই যে জামাতকে যখন রাজাকার বলে, ছোট ছোট 25 বছর 20 বছরের বাচ্চাদেরকে যখন রাজাকারের বাচ্চা রাজাকার বলে, তাদের যে রাজাকারের তালিকা 1000 তালিকা, তাদের যে 1000-এর রাজাকার আছে, তারা জাতির কাছে কতবার ক্ষমা চাইছে?
হুম।
জামাত যদি 37 জন রাজাকারের তালিকায় থাকে, 37 জন রাজাকার থাকা সত্ত্বেও জামাত 2বার 3বার 4বার ক্ষমা চাচ্ছে, কিন্তু বিএনপি কতবার ক্ষমা চাইছে জাতির কাছে?
হুম।
তাদের তালিকাটা কোথায়? আমরা জাতি জানতে চাই তাদের তালিকাটা। নিজের ঘরে চোর রেখে জনগণকে চিরার মতো চ্যাপ্টা করে খাবে, আমরা সেই চিরার মতো চ্যাপ্টা হতে চাই না। আমি কোনো জামাত না, বিএনপি না, আওয়ামিলীগ না, কোনো কিছু না। বাস্তব যেটা দেখি, যেই দল নির্যাতিত সেই দলের পক্ষে কথা বলবো। আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে, আমি একটা সিটিজেন হিসাবে, আমি বর্তমানে মালয়েশিয়া থাকি, আগে আসছিলাম সাউথ আফ্রিকা। মনির ভাই মনে হয় জানেন, আমি আগে সাউথ আফ্রিকা ছিলাম। সাউথ আফ্রিকা ক্রিমিনালের ভয়ে আমি মালয়েশিয়া এসে পড়ছি। এখন আমরা দেখতেছি বিএনপি আওয়ামী লীগের ভূমিকা পালন করতেছে পুরা।
তারা নির্যাতিত ছিল, মানুষ তাদেরকে সহানুভূতি দেখিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার চ্যানেলে এসে কথা বলছে। এখন আপনার চ্যানেলকে জামাত বানিয়ে দিচ্ছে। যখন বিএনপি যখন দুর্নীতি বা দুর্নীতি করে, আপনি কি জানেন, আরেকটা তথ্য দিই মনির ভাই, আপনি কি জানেন আমার থানা হচ্ছে দাউদকান্দি। দাউদকান্দি থানায় কমসে কম আমার জানা মতে 10টা 12টা গ্রামের মধ্যে কোনো জামাতের কোনো প্রভাবশালী নেতা নাই। তাহলে এই 10টা 12টা গ্রামের মধ্যে আওয়ামী লীগ আসলে দুর্নীতি করে, আওয়ামীলীগ চলে গেলে বিএনপি আসলে দুর্নীতি করে, তাহলে জামাত কোথায়? তারা না বলে জামাত দুর্নীতিবাজ, জামাত রাজাকার। তাহলে জামাত যদি এত খারাপ হয়, জামাতের একটা নেতা, একটা প্রভাবশালী নেতা নাই যে মানুষের টুটি ধরে, সবগুলা বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি মানুষকে অত্যাচার করে, আওয়ামীলীগ ক্ষমতা আসলে আওয়ামীলীগ অত্যাচার করে।
হুম,
তাহলে জামাতের দোষটা কেন দেয় তারা? জামাতের মজা লাগে, জামাতের নরম।
জি, ধন্যবাদ। তবে একটু সংক্ষিপ্ত করতে হবে।
জি
হুম, একটু শেষ করতে হবে, আরো অনেক দর্শক আছেন, তো সবাইকে সুযোগ দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা শেষ করে দেই। আমার দুঃখ লাগে এটা, যখন মানুষ সত্য কথা বলে, যখন তার নির্যাতনের কথা তুলে ধরে, তখন তাকে জামাত বানিয়ে দেয়। জামাতকে এত মজা পাইছে কেন? জামাতকে আপনার চ্যানেলটা বারবার বলে, আপনার নাকি চ্যানেল বলে Jamaat channel. I hate them.
জি, ধন্যবাদ।
Okay, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আব্দুল সালাম, আব্দুল সালাম, আব্দুল সালাম সাহেব আনমিউট করেন, বলেন।
সালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম সালাম। জি।
আমি কুয়েত থেকে আমি আব্দুল সালাম বলছি।
জি, বলুন।
যে আমার কথাটা হইলো যে আমি একটু পিছের দিকে যাই। আমি যখন দেশে থাকতাম 1996 এর এই 91, 1991 তখন আমি এখানে নির্বাচন গেছি কিন্তু বিএনপি, আমি একজন বিএনপির এখানে সমর্থক ছিলাম। যখন 1991 যখন বিএনপি ক্ষমতা আসলো, তখন কিন্তু নিঃস্বার্থভাবে জামাতে কিন্তু তাদেরকে সাপোর্ট করার কারণে কিন্তু সে ক্ষমতা আসতে পারছে। কিন্তু আওয়ামী লীগও গেছিল, কিন্তু আওয়ামী লীগকেও দেয় নাই। তা আমরা এই সময় নির্বাচন গাইছি বিএনপির, সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন গাইছি এবং জামাতে জামাতেরটা গাইছে, জামাতের কোনো মানে কোনো আক্রমণ করা হয় নাই। আমরা বিএনপি বিএনপি গাইছি, আমাদেরকে কোনো আক্রমণ করা হয় নাই, আওয়ামী লীগকে আক্রমণ করা নাই। তখন ক্ষমতা নিয়ে যখন ক্ষমতায় আসবে তখন জামাতকে সবাই মানে ধর্ণা দেওয়া শুরু করলো, বিএনপি এবং আওয়ামী লীগ। তখন নিঃস্বার্থভাবে কিন্তু জামাতে বিএনপিকে হ্যাঁ সমর্থন দিল যে।
ধন্যবাদ মুনির ভাই।
হ্যাঁ, বলেন, বলেন। বলেন, বলেন।
ধন্যবাদ মুনির ভাই। আপনি আমার ক্যাপ্টেন মারুফ রাজু ভাই সহ সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মুনির ভাই, আসলে আমাদের মির্জা ফখরুল ইসলাম স্যার উনি যে কথাটা বলছেন সেটা গণতন্ত্রের ধারাবাহিকতা থেকেই বলছেন। কারণ আমরা এই গণতন্ত্রের জন্য গত ১৭ বছর কিন্তু আন্দোলন সংগ্রাম করছি। সকলের বাক স্বাধীনতা, সুষ্ঠু ভোট এবং জনগণের জনমত, এইসব বাক স্বাধীনতার জন্য কিন্তু আন্দোলন সংগ্রাম করছি। এখন যারা অপরাধী তাদের শাস্তি হবে, এটাই আমরা চাই এবং তা হতেই হবে। এখন আমরা এই ভোটের রাজনীতিতে, ভোটের মাঠে ভাই সকলেই চাবে তার আলে ওই পানিটা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে হয়তো মির্জা ফখরুল ইসলাম স্যার এই কথাটা বলছেন। কারণ মাঠ পর্যায়ে যেসব আওয়ামী লীগের লোক, সাধারণ ভোটাররা আছেন, আমাদের দেশে সংখ্যালঘু একটা শ্রেণী আছে, হিন্দু, দেখা যায় যে তারা অধিকাংশই আওয়ামী লীগকে সাপোর্ট করে। আমাদেরকে সকলের ভোট প্রয়োজন। এক্ষেত্রে সকল দলে চাইবে তাদের হালে ওই পানিটা নেওয়ার জন্য। তো আমি যেটা একটা প্রশ্ন করতে চাই ক্যাপ্টেন মারুফ রাজু স্যারের কাছে, যে বর্তমান যে রাজনীতিতে এই যে আপনার বিভাজন, বিশেষ করে দেখা যায় যে বিএনপির মাঝে দেখা গেল যে মাঠ পর্যায়ে যে মানে সুবিধাবাদীদের সংক্রমণ শুরু হয়ে গেছে। এক্ষেত্রে থেকে আপনার দেখলাম কেন্দ্রীয় সিনিয়র লিডাররাও জড়াই গেছে। তো এই যে জিনিসটা, এই জিনিসটা আমাদের কি মানে সংশোধন করার মানে উপায়টা কি, এই জিনিসটা আমরা জানতে চাই। কারণ আপনাদের মাধ্যমে এই মেসেজ গুলো দলের নেতাদের কানে হয়তো যাইতে পারে। কারণ